হ্যালো ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? চলো শিখি বাংলা স্বরচিহ্নের কার দীর্ঘিকার যুক্ত করে উচ্চারণ। দন্তন্য যোগ দীর্ঘি, নয় দীর্ঘিকারে নি। প যোগ দীর্ঘি, পয় দীর্ঘিকারে পি। ফ যোগ দীর্ঘি, ফয় দীর্ঘিকারে ফি। ব যোগ দীর্ঘি, বয় দীর্ঘিকারে বি। ভ যোগ দীর্ঘি, ভয় দীর্ঘিকারে ভি। ম যোগ দীর্ঘি, ময় দীর্ঘিকারে মি। অন্তস্তীয় জ যোগ দীর্ঘি, অন্তস্তয় জয় দীর্ঘিকারে জি। বসিনার যোগ দীর্ঘি, বসিনারয় দীর্ঘিকারে রি।
ল যোগ দীর্ঘি, লয় দীর্ঘিকারে লি। ব যোগ দীর্ঘি, বয় দীর্ঘিকারে বি। তালিবাস্য যোগ দীর্ঘি, তালিবাস্যয় দীর্ঘিকারে সি। মধিনাশ যোগ দীর্ঘি, মধিনাশয় দীর্ঘিকারে সি। দন্তস্ব যোগ দীর্ঘি, দন্তস্বয় দীর্ঘিকারে সি। হ যোগ দীর্ঘি, হয় দীর্ঘিকারে হি। ডাইভিন্নার যোগ দীর্ঘি, ডাইভিন্নারয় দীর্ঘিকারে রি। ডাইসিন্নার যোগ দীর্ঘি, ডাইসিন্নারয় দীর্ঘিকারে রি। অন্তস্তীয় যোগ দীর্ঘি, অন্তস্তয় দীর্ঘিকারে ই।